জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় এক চামচ পরিমাণ সহায়তা প্রবেশ করেছে জাতিসংঘ মহাসচিব। এরপর জানিয়ে দেব ক্ষমতায় থাকতে গাজায় যুদ্ধ চালিয়ে নেতানিয়াহু। আরও জানিয়ে দেব ভারত পাকিস্তানের যুক্তরাষ্ট্রের হাত জয়শঙ্কর। সর্বশেষ 780 বন্দী মুক্তি দিল রাশিয়া ও এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকে আপনার মূল্যবান মতামত, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখা সুযোগ। গাজায় এক চামচ পরিমাণ সহায়তা প্রবেশ করছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ইসরায়েল যেন মানবিক সহায়তা প্রবেশে তা এক চামচের সমান সহায়তা পৌঁছাতে ইসরায়েল ভাবে বিলম্ব করছে। শুক্রবার গাজার মানবিক পরিস্থিতি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা বলেন। খবর আনাদুলের। ক্ষমতায় থাকতে গাজায় যুদ্ধ চালিয়ে যাবে নেতানিয়াহু। নিজের ক্ষমতা টিকে রাখার জন্য রাজনৈতিক স্বার্থে গাজা উপত্যকায় যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েল নাগরিকের উপর করা এক এই তথ্য উঠে এসেছে। শুক্রবার ইসরায়েল সংবাদ মাধ্যম চ্যানেল ভারতের সম্প্রতি জরিপে দেখা গেছে, বেশিরভাগ ইসরায়েল মনে করেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুদ্ধে জয়লাভ ও করার চেয়ে ক্ষমতা ধরে রাখতে বেশি আগ্রহী। নেতানিয়াহুর প্রধান লক্ষ্য কী বলে মনে করেন, এমন প্রশ্নের জবাবে 55% বলছেন ক্ষমতায় থাকা, 36% বলছেন ফেরত নেওয়ার, আর 9% তারা নিশ্চিত নন। হামাসের কাছে আটক বাকি ফেরত আনতে আরেকটি কেন হয়, এমন প্রশ্নের জবাবে 53% উত্তরদাতা এটাকে রাজনৈতিক কারণ বলছে, আর্থিক কারণে এটা হয়নি। ভারত পাকিস্তানের যুক্তিতে যুক্তরাষ্ট্রের হাত নেই। ভারত পাকিস্তানের মধ্যকার যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার নেদারল্যান্ড একটি সংবাদ মাধ্যম এই কথা জানিয়ে ডয়েচ ভেলের এক বলা হয় অপর দূর এবং পরবর্তী ভারত পাকিস্তান সংঘর্ষ করা হলে জয়শঙ্কর বলেন একেবারে দ্বিপাক্ষিক, সেখানে হাত। 780 বন্দীকে মুক্তি দিল রাশিয়া ও তুরস্ক। হওয়া সমঝোতা আওতায় 780 জন রাশিয়া ও ইউরোপের মধ্যে সামরিক বেসামরিক উভয় বন্দী রয়েছে। বার্তা সংস্থা রয়টার্স বলা হয়েছে, শুক্রবার ছাড়া পাওয়া এর অর্ধেক অর্থাৎ 390 জন, বাকি অর্ধেক রাশিয়ার। উভয় দেশ 200 সামরিক এবং 100 সম্প্রতি হওয়া সংলাপে যেসব সমঝোতা হয়েছে তার আওতায় যুক্তি দেওয়া হয়।